নিলয় হিমির শুটিং সেটে হট্টগোল, পোশাক নিয়ে তীব্র বিতর্ক। কী কারণে হট্টগোল সবটাই জানাবো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। একটি নাটকের শুটিং চলছিল, যেখানে নিলয় আলমগীর এবং হিমি করছিলেন। স্থানীয় একটি গ্রামে শুটিং করা হচ্ছিল আর স্বাভাবিকভাবে সেটে ভিড় জমতে শুরু করে। প্রথমে সবাই ভেবেছিলেন দর্শকরা শুধুমাত্র শুটিং দেখার কৌতূহল নিয়ে এসেছে, কিন্তু কিছুক্ষণ পরে পরিস্থিতি অন্যদিকে মোড় নেয়। হিমির পরনে পোশাক নিয়ে কয়েকজন সরব, তারা বলতে থাকে, এমন পোশাকে আমাদের গ্রামে শুটিং করা যাবে না। কিছুক্ষণ পর উত্তেজনা আরও বাড়তে থাকে। একদল মানুষ অভিনেতা অভিনেত্রীদের ঘিরে প্রশ্ন তুলতে থাকে। পরিচালক ও শুটিং টিমের সদস্যরা বোঝানোর চেষ্টা করেন যে এটি শুধুমাত্র নাটকের জন্য করা হয়েছে এবং পোশাকেও গল্পের প্রয়োজন পরিধান করা হয়েছে। কিন্তু স্থানীয়দের একাংশ এই ব্যাখ্যা সন্তুষ্ট হননি। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে বিভিন্ন ধরনের মতামত। কেউ বলছেন গ্রামের মানুষজন বেশি প্রতিক্রিয়া দেখিয়েছেন, শুটিং করতে আসা মানে অভিনয়, এটাকে বাস্তবের সঙ্গে মেলানো ঠিক নেই। আবার কেউ বলছেন এমন পোশাক আমাদের সংস্কৃতির সঙ্গে মানায় না, তাই জনতার প্রতিক্রিয়া স্বাভাবিক। অবশেষে শুটিং ইউনিট পুলিশের সহায়তা নিয়ে পরিস্থিতি সামাল দেয় এবং কাজ শেষ করে। তবে পুরো ঘটনাটি এখন সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্র রয়েছে। তো ভিউয়ার্স, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন হিমির ছোট পোশাক নিয়ে। ধন্যবাদ।